আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, চালুয়াহাটি দারুল কুরআন হাফেজিয়া মাদ্রাসার পক্ষ থেকে বাংলাদেশ হুফফাজুল কোরআন ফাউন্ডেশন প্রতিযোগিতায় আমাদের মাদ্রাসার দুইটা ছাত্র অংশগ্রহণ করছিলেন, মোহাম্মদ মুজাহিদুল ইসলাম ও মোহাম্মদ মাহির হোসেন। তো প্রতিযোগিতায় মোহাম্মদ মুজাহিদুল ইসলাম দশম স্থান অধিকার করেছেন। তার জন্য পুরস্কার হিসেবে থাকছে একটা ক্রেস্ট এবং রাজগঞ্জ হুফফাজুল কোরআন ফাউন্ডেশন বাংলাদেশের পক্ষ থেকে তার জন্য আরো একটি ক্রেস্ট উপহার দেওয়া হচ্ছে। ওয়ালাইকুম আসসালাম। এটা তোমার রাজগঞ্জ থেকে। এবং এ পর্যায়ে মাহিরও অংশগ্রহণ করছিলেন, তার জন্য পুরস্কার হিসেবে থাকছে ক্রেস্ট। মাহির। ওয়ালাইকুম আসসালাম। তো আমাদের হুজুর তাদের ক্রেস্ট দুইটা প্রদান করে দিলেন।
সম্মানিত দর্শক, আপনারা এতক্ষণ দেখলেন চালুয়াহাটি দারুল কুরআন হাফিজিয়া মাদ্রাসার যে প্রতিযোগিতায় গিয়েছিল রাজগঞ্জ আঞ্চলিক শাখায় এবং মনিরামপুর থানা পর্যায়ে, আপনারা দেখলেন সেই প্রতিযোগিতার যে প্রাইজ উপহার। তো সম্মানিত দর্শক, আমাদের জন্য দোয়া করবেন, মাদ্রাসার জন্য দোয়া করবেন, খাস করে যে আমাদের মাদ্রাসা থেকে এরপরে থানা থেকে জেলা, জেলা থেকে বিভাগ, বিভাগ থেকে জাতীয় পর্যায়ে যেতে পারে, আমাদের জন্য সেই দোয়া করবেন। আর আমাদের মাদ্রাসায় পড়াশোনার মান আগে থেকে আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে এবং ছাত্র আগে থেকে এখন বেড়েছে। তো আপনাদের সন্তানদেরকে আমাদের মাদ্রাসায় দিবেন, দেওয়ার জন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এই বলে আমাদের এই অনুষ্ঠান এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।